পূর্বস্থলী থানার উদ্যোগে পূর্বস্থলী থানার অন্তর্গত সমস্ত ইমাম সাহেব, মাওলানা সাহেব ও সমস্ত পুরোহিতদের নিয়ে বাল্যবিবাহ রোধে এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল এদিন শনিবার পূর্বস্থলী থানা চত্বরে। উক্ত সচেতনতামূলক শিবিরে উপস্থিত ছিলেন পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বিডিও পৌশালী চক্রবর্তী সহ পূর্বস্থলী থানার অন্যান্য পুলিশ আধিকারিকগণ। মূলত এই সময় যেভাবে বাল্যবিবাহ বাড়ছে তা ঠেকাতেই পূর্বস্থলী থানার অন্তর্গত যে সমস্ত ইমাম সাহেব, মাওলানা সাহেব ও পুরোহিতদের নিয়ে এই সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় বলে জানা যায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকের এই আলোচনা সভা থেকে পূর্বস্থলী থানার উদ্যোগে সমস্ত ইমাম সাহেব, মাওলানা সাহেব ও পুরোহিতদের সচেতন করা হয় যাতে তারা আঠেরো বছরের নিচে মেয়েদের এবং একুশ বছরের নিচে ছেলেদের বিয়ে না দেয়। পাশাপাশি আলোচনা সভা থেকে ভালো সাড়া পাওয়া যায় ইমাম সাহেব, মাওলানা সাহেব ও পুরোহিতদের কাছ থেকে। তারা এদিন বলেন, পূর্বস্থলী থানাটি ভালো উদ্যোগ নিয়েছে, আমরা এবার থেকে এই বিষয়টিকে নিয়ে আরও সজাগ থাকব।
দেয়, কিন্তু এখন যে ঘটনাটা ঘটছে যে লুকিয়ে বিয়েটা দিলেও সে বিয়ে দেওয়ার পর ধরুন বাচ্চা আসছে, সে হসপিটালে ভর্তি হচ্ছে, তার আধার কার্ড দিয়ে তথ্যটা চলে আসছে, যে দেখা গেল আমাদের এক বছরের মধ্যে তিনশোটা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে এবং বাচ্চা হচ্ছে, বিয়ে হওয়া নয় মানে আন্ডারে যে বাচ্চা, বাচ্চা হলে কি সমস্যা আছে সেগুলো গার্জেনদেরকে আমরা মিটিংয়ে বলি। আপনাদের যেটা দায়িত্ব, আপনারা যদি কখনো এরকম বিয়েতে যোগদান করেন, যদি করে থাকেন ঠিক আছে, আগে ভুলে যান, কিন্তু এখন ভুলেও কিন্তু করবেন না। তার কারণ হচ্ছে এখন কিন্তু এই আইনের যে ধারা সেটা কিন্তু কঠোর হয়ে গেছে। মানে যদি সে মেয়েটা একবার মুখ ফুসকে বলে দেয় যে বিয়েটা উনি পার্টিসিপেট করেছে, জেল কিন্তু আপনাদেরও হবে।
মানে যে বিয়েটা দিচ্ছে সে যেরকম দোষী, যে বিয়েতে যারা পার্টিসিপেট করছে, যোগদান করছে বা বিয়েতে যারা সাহায্য করছে তারাও কিন্তু সমান দোষী। তো আপনারা সরকারি সাহায্য যেটা ইমাম ভাতা পাচ্ছেন বা পুরোহিতরা যেটা ভাতা পান, ঠিক আছে, আমরা যদি কোনোদিন জানতে পারি যে এরকম ভাবে এই ইমাম বিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে, আমরা কিন্তু সরকারিভাবে পুরো এখান থেকে বন্ধ করার চেষ্টা করবো একদম উপর।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.